নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আম পোড়া শরবত করছি। খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর একটি পানীয়, খেতে ভীষণ ভালো লাগে আর শরীরও কিন্তু খুব ঠান্ডা থাকে। আমটা কিন্তু উনুনে পোড়ালেই সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু আমাদের উনুনে পোড়ানোর মতো কোনো অবস্থা নেই, তাই জন্য আমরা গ্যাসেই পুড়িয়ে নিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছি আগে, এবার আমটা পুড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার একটু আমটা ঠান্ডা করে নেবো, নিয়ে খোসা ছাড়িয়ে নেবো। আর কাঁচা লঙ্কা আমি দুটো পুড়িয়েছি, কারণ লঙ্কা দুটোর খুব একটা বেশি ঝাল ছিল না, ওই জন্যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল, মিষ্টি আর নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার আমি একটা মিক্সিং জার নিলাম, তাতে আমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দুটো যে কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছি সে কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি, স্বাদ অনুসারে চিনি দিচ্ছি, বিট নুন দিচ্ছি, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর জিরে আমি কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই জিরের গুঁড়োটা দিলাম আর কয়েকটা পুদিনা পাতা দিলাম। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই পেস্টটা কিন্তু 2 সপ্তাহ মতো স্টোর করে ফ্রিজে রাখতে পারবেন, ইচ্ছে মতো শরবত বানিয়ে যখন খুশি খেতে পারবেন। এবার আমি এর মধ্যে আরেকটুখানি জল দিচ্ছি, দিয়ে আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার দুটো গ্লাসের মধ্যে আমি কিছু বরফের টুকরো দিলাম, দিয়ে শরবতটা ঢেলে দিচ্ছি। একটা আমে কিন্তু 2 গ্লাস মতো আমার শরবত হয়েছে। এবার আমি এর মধ্যে সাজিয়ে দেবো পুদিনা পাতা দিয়ে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আবারও বলছি। আর এই শরবতটা যদি গুড় দিয়ে করা হয়ে থাকে তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমি আজকে চিনি দিয়ে করলাম, আপনারা গুড় দিয়েও করতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।